হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন এখানে আমার বউ আজকে রান্না করবে ঝুরা মাংস। আমি বলেছি ঝুরা মাংস রান্না করতে, আর এগুলো ঝুরা মাংসের সাথে হাড্ডি ফ্রি দিয়েছে, because হাড্ডি তার ফেলানো ফালানো যাবে না, তাই হাড্ডি নরম হাড্ডি।
জি না, হাড্ডি ফ্রি দেয় নাই, তো কিনে নিয়ে এসেছি আমরা।
যাই হোক, সমস্যা নাই। দেখতে থাকুন আমাদের ঝুরা মাংসটা কিভাবে আমরা রান্না করি এবং খেতে খুবই সুস্বাদু হবে। এখানে দিয়ে দেওয়া হচ্ছে তেল। তো দেখতে পাচ্ছেন তেল কীভাবে আওয়াজ করতেছে। এখন দিয়ে দিব আমরা পেঁয়াজ,
হচ্ছে ঝুরা মাংস অল্প পরিমাণে পেঁয়াজ দিতে হয়, একবারে আমি অল্প পরিমাণে দিয়ে দিব, কারণ ঝুরা মাংসতে সব কম মশলা দিতে হয়, বেশি মশলা দিলে। তো আমি এখানে হচ্ছে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা, আর হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি, এগুলো আমি দিয়ে দিয়েছি। তো এগুলো আমি ক্যামেরা নিতে পারিনি, আর দিয়ে দিয়েছি লবণ। এটাকে এখন সুন্দরভাবে ভেজে পরে আমি মাংসগুলো কষিয়ে নিব।
কষিয়ে নেব।
আর এখানে হচ্ছে হলুদ মরিচ ফাঁকি সামান্য পরিমাণ দিব, তো আপনারা দেখতে থাকুন। তো এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের ফাঁকি,
তো আমরা ঝাল খাই অনেক প্রচুর, একটু ঝাল দিয়ে খেলে ভালো হয় গরুর মাংস যেহেতু।
হ্যাঁ,
আর ঝুরা মাংসটা আমার খুবই পছন্দ, তাই বউকে বললাম যে ঝুরা মাংস খাবো, তাই সে এখন আমার জন্য ঝুরা মাংস রান্না করছে।
আর দিয়ে দিব, আর এখন আমি হলুদ ফাঁকি দিয়ে দিব।
এখন দিয়ে দিল হলুদ ফাঁকি, আগে দিয়েছে মরিচ ফাঁকি, এখন দিয়েছে হলুদ ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোভাবে আপনারা ফলো করুন আমাদের রেসিপিটি কেমন হয়।
আর ঝুরা মাংসতে হচ্ছে আপনার হাড্ডি দেয় না, কিন্তু আমাদের যেহেতু আছে তাই আমরা দিয়ে দিচ্ছি, এটা কোনো ব্যাপার না। আমি এখন এখানে সামান্য পরিমাণে গরম মশলার ফাঁকি দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঝুরা মাংসগুলা, যেগুলো আমি সুন্দরভাবে ঝুরা করে রেখেছি, ওগুলো এখন দিয়ে দিব।
এই ঝুরা মাংসগুলো দিয়ে দিল। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে,
হ্যাঁ।
দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝুরা মাংসটি হয়ে যাচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই ঝুরা মাংসটি হয়ে যাবে। এত সুঘ্রাণ বের হয়েছে, এটা বলার ভাষা নাই। আর খেতেও খুব দারুণ মজা। তো রেসিপিটি সবাই ফলো করবেন। তো লাস্ট যে লুকটা আসে ওটা আপনাদেরকে দেখাবো, তাই তো?
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝুরা মাংসটি কমপ্লিট হয়ে গেছে এবং এত সুঘ্রাণ। এবং এটা দিয়ে এখন আমি গরম ভাত, ঝরঝরা ভাত খাবো সাথে লেবু দিয়ে। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ।